الله رب العالمين بولين من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون الله رب العالمين بولين أي دنيا المنوش أي جبوك أي هوني أي غريب এই সাদা এই কালো এই নারী এ পুরুষ শুনো সবাই শুনো সবাই শুনো আল্লাহ বলছেন নারী পুরুষ সবাই শুনো সবাই শুনো তুমি দুনিয়াতে শান্তি চাও আখরাতে শান্তি চাও তুমি মাত্র দুইটা কাজ করবে কয়টা কাজ দুইটা কাজ দুইটা কাজ বেশি না দুইটা কাজ করো এক নাম্বার হলো তুমি খাঁটি ইমানের মালিক হয়ে যাও এক নাম্বার কি খাঁটি ইমানের মালিক হয়ে যাও আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে খাঁটি ইমানের মালিক হওয়ার তৌফিক দান করে আর দুই নম্বর হলো এই ইমানের সাথে তুমি করো ইমানের সাথে আমলে কি করবে আমলে সলেহ করবে বলেন আমার সাথে কি করবে আমলে সলেহ করবে বাস এক নম্বর খাঁটি ইমানের মালিক হও দুই নম্বর আমলে স করো এই দুইটা কাজ হলো তোমার খাঁটি ইমানের মালিক এখন মালিক কেমনে হব ইমান কি তো বুহারি শরীফের মধ্যে এসেছে একেবারেই শেষ জীবনের ঘটনা নবীজির নবুয়ী জিন্দিগি শেষ নবীজির এই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করার কিছুদিন আগের ঘটনা হজরতে ওমরুবনুল খতব রদিয়াল্লাহুতা আলা আনহু থেকে হাদিষ্টি বর্ণিত হজরতে ওমরে ফারুক রদিয়াল্লাহূতা আলাহু বলেন বাইনা নাহ নুয়াইন্দা রসুল ইল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজতলা আলাইনা রজুলুন সাদিদু বায়াবি সিয়াবি সাদিদু সাওয়াদি শাহারি আ লা ইউর আলাইহি আতারুস সাফারি

অপরিচিত পোশাক আশাক একেবারেই সাদা ধবধবে চুলগুলো নিকোষ কালো একদম টকবগে যুবক পরিপাটি তার চেহারার মধ্যে কোনো সফরের কোনো চিহ্ন নেই যে অনেক দূর থেকে এসেছে মরুভূমি পাড়ি দিয়ে আসলে চুলগুলো এলোমেলো থাকবে ধুলামলিন থাকবে না একেবারেই পরিপাটি মনে হয় যেন এই পাশের ঘর থেকেই বের হয়ে আসলো কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো ওলা ইয়া মিন্না আহাদুন আমাদের মধ্যে কেউ তাকে চিনতে পারছে না কেউ তাকে চিনতে পারছে না তো যদি এই এলাকার হয় তাহলে কেউ না কেউ তো চিনবে তাহলে বোঝা যায় এই এলাকার না অনেক দূর থেকে এসেছে কিন্তু দূর থেকে আসার কোনো চিহ্নও তার শরীরের মধ্যে নাই খুব পরিপাটি আর লোকটি এসেই সোজা দিয়ে এসে সবাইকে ডিঙ্গিয়ে এসে একদম নবীজি সাল্লামের দুই সাথে তার দুই হাঁটু মিলিয়ে একদম বসে গেল আলা ফাখিজি এবং তার দুই হাত নবীজির দুই রানের উপরে রেখে বসল আশ্চর্যের ব্যাপার এমন দৃশ্য তো কোনোদিন কাউকে করতে দেখি নেই সব সাহাবাইকে নাম এভাবে তাকিয়ে আছে আরে এই লোকটাকে কোথ থেকে আসলো এভাবে নবীজির সাথে এভাবে বসে আছে সবাই মনোযোগ এদিকে নিদর্শন নিবদ্ধ করে রেখেছে এর মধ্যে বলেন হুয়া হাজরাতে অমর ফাইদান আলু আনিল ইমান আমরা লক্ষ্য করে দেখলাম সে নবীজিকে প্রশ্ন করছে ইয়া মুহাম্মদ আখবির নি আনিল ইমান মোহাম্মদ আমাকে ইমান সম্পর্কে বলুন ইমান সম্পর্কে বলুন ইমান কাকে বলে প্রথম প্রশ্ন চারটা প্রশ্ন করেছে তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন আল ঈমানু আন তুমিনা বিল্লাহি ওয়া মালায়িকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিন তাআলা ওয়াল বাসি বাদাল মাউত নবীজি বললেন ঈমান হচ্ছে যে তুমি মনে প্রাণে সাতটা বিষয়কে বিশ্বাস করবে এক নম্বর আন্তুমিনা বিল্লা আল্লাহকে বিশ্বাস করবে ও মালা ইকাতিহি আল্লাহ পাকের সমস্ত ফেরেস্তাদেরকে বিশ্বাস করবে ওয়া কুতুবিহি আল্লাহ পাকের পক্ষ থেকে অবতীর্ণ সমস্ত কিতাবকে বিশ্বাস করবে ওয়া রুসুলিহি আল্লাহ পাকের পক্ষ থেকে প্রেরিত সমস্ত নবী রসুল পায়গম্বরগনকে বিশ্বাস করবে ওয়াল ইয়াউমিল আখিরি পরকাল দিবসকে বিশ্বাস করবে ওয়াল মিন খি তাআলা এবং তোমার ভাগ্যলিপিকে বিশ্বাস করবে তুমি ভালো কিছু পাও কাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত যে কোনো জিনিস তোমার জীবনে আসে তোমার এটা বিশ্বাস রাখতে হবে যে এটা আল্লাহর পক্ষ থেকে আমার জন্য পূর্ব নির্ধারিত ছিল হঠাৎ করে ব্যবসায় তোমার লস হয়ে গেল দশ কোটি টাকা তুমি এখন বলো যে হুজুর অমুকে তাবিজ করেছে কালা জাদু করেছে এই করেছে সেই করেছে না কালা জাদু সাদা জাদু কিচ্ছু করে নাই এটা তোমার তাকদিরে তোমার জন্মের পাঁচশো বছর আগেই আল্লাহ লিখে রেখেছে কে বিশ্বাস করতে হবে তোমার টকবগে যুবক সতেরো বছর বয়সের যুবক হঠাৎ করে সে পানিতে ডুবে মরে গেল রাস্তা অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেল আর তুমি বললে যে আমার সন্তানের অকাল মৃত্যু হয়েছে অকাল মৃত্যু মানে কি তার মৃত্যুর সময় এখনো আসে নাই আগেই মরে গেছে না এতটুকুই তার হায়াত লেখা ছিল হায়াত এতটুকুই লেখা ছিল ভালো মন্দ যা কিছু তুমি জীবনে পাইবে সব কিছু তোমাকে বিশ্বাস করতে হবে এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে তাকদিরে বিশ্বাস করতে হবে আর মৃত্যুর পরে আবার তোমাকে জিন্দা করা হবে পুনরুত্থানের উপরে বিশ্বাস করতে হবে আল্লাহ পাকের সামনে তোমাকে নিয়ে দাঁড় করিয়ে দেয়া হবে নবীজি যখন এটা বললেন ইমান কাকে বলে এখন যেই লোক প্রশ্ন করেছে ওই যে টকবগে যুবক নবীজির সামনে বসা সে বলছে সদাক্তা হ্যাঁ আপনি ঠিক বলেছেন রাইট আপনার উত্তর সঠিক হয়েছে আনহু বলেন আমাদের কাছে বড় অবাক লাগছে নিজেই প্রশ্ন করলো মনে হয় যেন জানতে চায় আবার নিজেই আবার ওটাকে সার্টিফাই করছে রাইট ঠিক বলেছে এরপর ওই লোকটি দ্বিতীয় প্রশ্ন করলো আখবির নিয়ে আনিল ইসলাম এবার বলো ইসলাম কাকে বলে প্রথমে প্রশ্ন করেছে কি সম্পর্কে ইমান সম্পর্কে দুই নম্বর প্রশ্ন কি ইসলাম সম্পর্কে বুঝেন ইসলাম সম্পর্কে যখন প্রশ্ন করল তো নবীজি সাল্লাম জবাব দিলেন আল ইসলাম ও আল্লাহ ইহা ইল্লাল্লাহ ও আন্না মুহাম্মদ রসুল্লাহ

তুমি পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবে নামাজ কায়েম করবে তিন নম্বর ওয়া তু আদিয়া জাকা পাই পাই হিসাব করে জাকাত আদায় করবে চার নম্বর ও তাসুমা রমাজন রমাজনুল মুবারকের প্রত্যেকটা রোজা সঠিকভাবে আদায় করবে পাঁচ নম্বর ওয়া তাহুজ্জাল বেইতা ইনিস্তা তোয়াতা ইলাইহি সাবিলা যদি আল্লাহ তোমাকে সামর্থ্য দেয় তাহলে সামর্থ্য হওয়ার সাথে সাথেই তুমি হজ আদায় করবে কথা বলা মাত্রই ওই আগন্তুক ব্যক্তি বলছে সদাক্তা হ্যাঁ তুমি ঠিক বলেছ তোমার উত্তর সঠিক হয়েছে এরপর লোকটি প্রশ্ন করলো মাল এহসান এবার বলুন এহসান কাকে বলে এহসান কাকে বলে ইমান তো জানলাম ইসলাম তো জানলাম ইমান গ্রহণ করার পরে কেউ যদি এই ইসলামের উপরে পুরোপুরিভাবে শতভাগ যদি সে চলতে পারে তাহলে সে এহসানের মর্যাদায় উত্তীর্ণ হয়ে যায় ওই এহসানের মর্যাদাটা কি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এহসানের মর্তবায় যে উন্নীত হয় সেই মর্তবাটা হলো আনতা আবুদুল্লাহাকা আন্নাকা তারাহু ফা ইল্লাম তাকুন তারাহু ফা ইন্নাহু ইয়ারাকা তুমি যদি এহসানের মর্যাদায় উন্নীত হতে চাও অর্থাৎ একজন ईमानदार মুসলমান আল্লাহ পাকের নৈকট্য লাভ করতে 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 একেবারে আল্লাহ পাকের নিকটে চলে যায় তো এটাকে এহসান বলা হয় তুমি সেই মর্যাদায় উন্নীত হতে চাও

কিন্তু এই পৃথিবীর বুকে আল্লাহকে দেখা কি সম্ভব দেখা সম্ভব নয় এজন্য নবীজি সাথে সাথে বললেন ফাইল্লাম তাকুন তারাহু ফা ইন্নাহু ইয়ারাকা যদিও তুমি তাকে দেখতে পাচ্ছ না তবে অন্তত পক্ষে তোমার মধ্যে এই অবস্থার সৃষ্টি হয়ে যেতে হবে পুরাটা এবাদত চলাকালীন তোমার মধ্যে এই অবস্থা বিরাজমান থাকবে যে তিনি আমার দিকে তাকিয়েই আছেন এটা হলো এহসান এরপর চার নম্বর প্রশ্ন করেছে মাতা কেয়ামত কবে হবে তো নবীজি সাল্লি সাল্লাম বললেন মালমাস উল এই আগন্তুক ব্যক্তি কেয়ামত সম্পর্কে তুমি আমাকে প্রশ্ন করছো প্রশ্নকারীর তুলনায় যাকে প্রশ্ন করেছ সে অতিরিক্ত কিছুই বলতে পারে না তুমি যা জানো আমিও তাই জানি তোমার চেয়ে আমি বেশি কিছু জানি না তবে কেয়ামতের কিছু নিদর্শন আমি তোমাকে বলে দিতে পারি নবীজি তাকে কিছু নিদর্শন বললেন হাদিস অনেক লম্বা এরপরে লোকটি চলে গেল লোকটি উঠে চলে গেল দরজা দিয়ে বের হওয়া মাত্রই নবীজি বললেন রুদ্দুহু রুদ্দুহু লোকটিকে ডাকো লোকটিকে ডাকো এটা বলা মাত্রই কয়েকজন সাহাবি উঠে দৌড় দিলেন বাইরে গিয়ে ফালাম আন গিয়ে দেখেন কেউ নাই কিচ্ছু নাই আরে গেল কোথায় এই মাত্র লোকটি বের হলো গেল কোথায় খালাম ইয়া রৌশাই নবীজি সাল্লাল্লাহ আলাইহি তখন বললেন যে তোমরা দেখবে কি হা দা জিব র ইলু আতা হুম ইয়াল্লি মুকুম দিন আরে এটা তো কোনো মানুষ না উনি তো ছিলেন জিবরাইল আলাইহিসাললাম এসেছেন তোমাদেরকে দিন শিক্ষা দেওয়ার জন্য তোমাদেরকে দিন শিক্ষা দেওয়ার জন্য এসেছেন আমার প্রিয় ভাইয়েরা বিশেষ করে আমার যুবক ভাইয়েরা তাহলে তোমার পরিচয় কি তোমার পরিচয় কি যে আমি মালিক সমিতির অমুক এই পরিচয় এই পরিচয় নিয়ে তুমি বাঁচতে চাও না তোমার পরিচয় হলো আমি একজন ইমানদার মুসলমান বলেন আমাদের পরিচয় কি আমরা ইমানদার মুসলমান এই পরিচয় নিয়ে আল্লাহর আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হবে ইমানদার মুসলমান দুইটা শব্দ আমি বললাম ইমানদার মুসলমান তো ইমানদার হজরতে জিব্রাহ ইসলাম প্রথম প্রশ্ন করেছেন মাল ইমান ইমান কাকে বলে ইমান হচ্ছে কতগুলো বিশুদ্ধ আকিদা এবং বিশ্বাসের নাম কতগুলো বিশুদ্ধ আকিদা বিশ্বাস আপনার অন্তরে লালন করতে হবে তবে আপনি ইমানদার হবেন এখন এই বিশ্বাসগুলোর মধ্যে যদি কোনো উল্টাপাল্টা বিশ্বাস আপনি লালন করেন আপনার কিন্তু ইমানই নাই শেষ আর ইমান নাই মানে কিছুই নাই হারা সর্বহারা ইমান হারা কি বলেন ইমানহারা কি সর্বহারা ইমান নাই ইমানকে বিশুদ্ধ রাখতে হলে ওই আকিদা বিশ্বাসগুলো বিশুদ্ধ রাখতে হবে আপনি ফেরেস্তাদেরকে আপনি মানেন ওই যে আমন্তু বিল্লাহি ইকাতিহি আমি আল্লাহকে মানি বিশ্বাস করি আমি ফেরেস্তাদেরকে বিশ্বাস করি কিন্তু ফেরেস্তাদেরকে বিশ্বাস করবেন কেমনে বিশ্বাস করবেন ইহুদিদের মতো ইহুদিরা বলে মালা ইকাতু বানাতুল্লাহ ফেরেস্তারা আল্লাহর কন্যা সন্তান নওয়াজবিল্লা বলেন এই বিশ্বাস করলে ইমান থাকবে তো ফেরেস্তা তো বিশ্বাস করলেন ঠিকই কিন্তু আপনি বলেন যে ফেরেস্তারা আল্লাহর কন্যা এই বিশ্বাস করলে ইমান থাকবে না আপনি নবী রসুলদেরকে বিশ্বাস করেন কিন্তু আমাদের নবীজি তিনি সর্বশ্রেষ্ঠ নবী এবং সর্বশেষ নবী বলেন সর্বশ্রেষ্ঠ নবী এবং এখন কেউ নবী তো বিশ্বাস করি আমাদের নবী সর্বশ্রেষ্ঠ নবী এটাও বিশ্বাস করি কিন্তু উনি যে সর্বশেষ নবী এটা আমি বিশ্বাস করি না ইমান থাকবে না ইমান থাকবে না আবার আমি নবী রসুলদেরকে বিশ্বাস করি ঠিক কিন্তু এই গোটা পৃথিবীর সমস্ত উন্মতে মুসলিমার ঐক্যমতে সাব্যস্ত একটা আকিদা হলো সমস্ত নবী রসুলগণ নিষ্পাপ তাদের কোনো গুনাহ নাই কবলান নুবুয়া বাহাদান নবুয়া নবুয়ত প্রাপ্তির পূর্বেও না নবুয়ত প্রাপ্তির পরেও না তারা জীবনে কখনো কোনো গুনাহ করেন নাই নবীরা নিষ্পাপ মাসুম এখন আমি বলি আমি নবী তো মানি শ্রেষ্ঠ নবী এটাও মানি সর্বশেষ নবী এটাও মানি কিন্তু নবী যে নিষ্পাপ এটা মানি না ইমান থাকবে তাহলে ইমান হচ্ছে কতগুলো আকিদা বিশ্বাসের নাম এখন আপনি যদি সারাটা জীবন শুধু আপনার কর্মস্থলেই পড়ে রইলেন আপনি কোনোদিন জানতেও চাইলেন না যে কি কি বিশ্বাসগুলো আমার অন্তরে রাখতে হবে এটা জানার জন্য কাদের কাছে যেতে হবে ওলামায় কেরামের কাছে যেতে হবে ওলামাইকরামের কাছে যেতে হবে কোনো ওজোর চলবে না রে ভাই কোনো ওজোর চলবে না আল্লাহর কাছে যে আল্লাহ এত খাটাখাটি করেছি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গাধার মতো খেটেছি রোদের মধ্যে কত কষ্ট করেছি জীবন জীবনযাপন করেছি এই সমস্ত ওজোর চলবে না আরে এখন তো আপনি দশ কদম সামনে গেলেই আপনার হাতের কাছেই ওলামাই কেরাম আছে একটা সময় তো ছিল একটা মাস আলা জানার জন্যে একটা হাদিস জানার জন্যে এক মাসের পথ অতিক্রম করে তারা চলে গেছে

এজন্য ইমান হচ্ছে আকিদা বিশ্বাসকে ঠিক করতে হবে আর আমি শুধু ইমানদার নাকি মুসলমানও মুসলমান আর মুসলমান হতে গেলে কি করতে হবে ওই যে নবীজি বলেছেন জিব্রাইল জিজ্ঞাসা করলেন মাল ইসলাম নবীজি বললেন আন্তাস আল্লাহ ইলাহা ইল্লাহ মুখে স্বীকার করতে হবে আবার ওয়াতুকিমা সলা নামাজ পড়তে হবে পড়া লাগবে পাচক নামাজ পড়া লাগবে নামাজ ছাড়া কি মুসলমান হওয়া যাবে আমরা সবাই নামাজ পড়বো তো ইনশাল্লাহ কারা কারা পড়বো হাত উঠাই হে আল্লাহ আপনি আমাদের সবাইকে নামাজ কায়েম করার মাধ্যমে খাটি মুসলমান হওয়ার তৌফিক দান করেন আতনাম নামাজ পড়তে হবে পাঁচ অক্ত নামাজ এক অক্ত কাজা করা যাবে না ও তু কি মাস সলা ও তু আদিয়া জাকা জাকাত ওয়াজিব হয়েছে পাই পাই হিসাব করে জাকাত দাও আম্মা জান হজরতে আয়সা রদি আল্লাহ তালা বলেন যে তোমার উপরে জাকাত ওয়াজিব হয়েছে তুমি সব হিসাব করে তোমার টাকার জাকাত দিয়েছ তুমি কয়েক লক্ষ টাকা জাকাত দিয়েছ কিন্তু সব টাকার জাকাত দেওয়া নাই সামান্য কিছু টাকার জাকাত দেওয়া বাকি আছে যেই কয়টা টাকার জাকাত তুমি দেও নাই ওই টাকাগুলো তোমার সম্পদের সাথে মিশে পুরা হারাম বানিয়ে দিবে হালাল টাকাকে হারাম বানিয়ে ফেলবে যদি জাকাত না দাও জাকাত আদায় করতে হবে রমজানের রোজা রাখতে হবে হজ ফরজ হওয়া মাত্রই হজ করে ফেলতে হবে তাহলে আমরা শুধু মুমিন নাকি মুসলমান তাহলে আমরা ইমানদার মুসলমান এই ইমানদার মুসলমানের এই পরিচয় নিয়ে আমরা এই দুনিয়াতে বাঁচতে চাই আল্লাহ বলেন যদি দুই কাজ করো আল্লাহ পাকের ওয়াদা এক মিনিটে শোনেন ওই যে বলেছিলাম যে শান্তি দুনিয়া এবং আখেরাতে আল্লাহ বলেন আমি আল্লাহ দুইটা ওয়াদা করলাম কয়টা ওয়াদা তুমি দুই কাজ করো ইমানদার মুসলমান হয়ে যাও আমি আল্লাহ তোমার সাথে দুইটা ওয়াদা করলাম এক নম্বর হায়াতান আমি আল্লাহ এক নম্বর ওয়াদা করলাম যে এই দুনিয়ার জীবনটা আমি আল্লাহ তোমাকে সুখ শান্তি আর ইজ্জত সম্মান দিয়ে ভরপুর করে দেব এক নম্বর ওয়াদা দুনিয়ার শান্তির ওয়াদা করেছে ফালানুহ ইয়ান্নাহু হায়াতান তৈবা দুনিয়াতে আল্লাহ শান্তি দিবে সুখ দিবে ইজ্জত দিবে সম্মান দিবে আর তুমি করে দেখো যুবক তুমি করে দেখো কত সুখ কত শান্তি মুহাম্মাদ কি গোলামি মে মুহাম্মাদ কি গোলামি মে ক্যা হ্যাঁ যারা তুমি গোলামী মে আকার তো দেখো মুহাম্মদের গোলামীর মধ্যে যে কত শান্তি একটু গোলামীর মধ্যে এসেই দেখো না এসেই দেখো কত শান্তি وَعَدًا وَلَنَجْزِيَنَّهُمْ أَجْرَهُمْ بِأَحْسَنِ مَا كَانُوا يَعْمَلُونَ হাসরের ময়দানে বান্দা আছো আমি আল্লাহ তোমার অপেক্ষায় আছি আসো আমার আদালতের কাতগড়ায় দাঁড়াও তুমি যখন ইমানদার মুসলমানের সার্টিফিকেট নিয়ে আসবে তো তুমি দুনিয়াতে যত আমল করেছ এই আমলের বিনিময়ে যেই পরিমাণ নেকির তুমি হকদার হয়েছ আমি আল্লাহ তোমার এই নেকিগুলোকে বাড়াতে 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 কোটি কোটি গুণ বৃদ্ধি করে তারপরে তোমার হাতে তুলে দেবো اللہ رب العالمین اما کے ایمان دار مسلمان ہوئے اللہ رب العالمین در بار حاضری دوار توفیق دان کرون آج کر اے مہتی جلسہ کے اللہ رب العالمین قبول کرون وصل اللہ تعالی علی سیدنا محمد وعلی آلہ واصحابہ اجمعین السلام